অনেকের দীর্ঘদিন থেকে বিএমইটি ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত যাদের হইতেছে না, যারা এখনো পর্যন্ত বিএমইটি কার্ড মানে ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত যারা পায় মানে পায় নাই হাতে, আজকের এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য। যাদের এখনো বিএমইটি কার্ড হয় নাই অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই একটু হলেও আপনার উপকার আসবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদের সকল আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো যারা সাবস্ক্রাইব করছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে মানে যাদের ম্যান পাওয়ার কার্ড এখনো পর্যন্ত হাতে আসে নাই, আপনাদেরকে বুঝতে হবে, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, ওই কথাগুলো আপনাদেরকে বুঝতে হবে। অবশ্যই ওই কথাগুলো বুঝে আপনাদের এজেন্সিকে আপনারা প্রশ্ন করবেন, মানে জিজ্ঞাসা করবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখেন, কিছু ভিডিওতে কিছু না বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিওটাই দেখেন অবশ্যই। তো হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে আপনার ম্যান পাওয়ার কার্ড হয় না কেন? আপনার এজেন্সি বলতেছে আপনার ম্যান পাওয়ার কার্ডের ফাইল জমা দিচ্ছে, এখনো পর্যন্ত না আপনার হাতে পান নাই, অথচ কিন্তু আপনার এজেন্সি বলতেছে জমা দিচ্ছে। দেখেন, আপনাকে আগে জানতে হবে আপনি কি গ্রুপ ভিসা পড়ছেন। যদি আপনি পঁচিশের তল হয়ে থাকেন, মানে দশ বিশ, তারপরে পনেরো ষোলো আঠারো বিশ, এরপরে উনিশ বাইশ তেইশ, এরকম যদি আপনি মানে ভিসা আপনার থাকে, যদি আপনি এই নিচে পড়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার কিন্তু ম্যান পাওয়ার কার্ড খুব দ্রুতভাবে হবে, খুব শীঘ্রই হয়ে যাবে। আর যদি পঁচিশের পরে হয় তাহলে মনে করবেন ওটা গ্রুপ ভিসা, আর গ্রুপ ভিসায় কিন্তু আপনাকে মানে ম্যান পাওয়ার দিতে একটু মানে দেরি করবে, তারা তারা একটু লেট করবে। যেগুলো সিঙ্গেল ভিসা ওগুলোর ম্যান পাওয়ার কিন্তু অ্যাভেলেবেল হয়ে যায়, আর যেগুলো গ্রুপ ভিসা ওগুলোর ম্যান পাওয়ার একটু দেরিতে হয়। আমি সোজাসুজি বলি, আপনার কোম্পানি মনে করেন একশো ভিসা ছাড়ছে, আপনি কিন্তু গ্রুপ ভিসা পেয়ে গেছেন। আর আপনার কোম্পানি যদি একটা দুইটা মানে মানে পঁচিশটার তলে ভিসা ছাড়ে, তাহলে মনে করবেন আপনার সিঙ্গেল ভিসা, মানে আপনি ম্যান পাওয়ার খুব দ্রুতভাবে পেয়ে যাবে।
তো সোজা কথা শেষ কথা, যাদের গ্রুপ ভিসা তারা একটু দেরিতে ম্যান পাওয়ার পাবেন, আর যাদের সিঙ্গেল ভিসা তারা খুব শীঘ্রই ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে যাবেন যদি আপনি এজেন্সি জমা দিয়ে থাকে। অবশ্যই আপনি এজেন্সিকে বলবেন আপনি কি সিঙ্গেল ভিসা নাকি গ্রুপ ভিসা, অবশ্যই এটা জেনে নেবেন। যদি সিঙ্গেল ভিসা হয় তাহলে অবশ্যই যদি জমা দিয়ে থাকে আপনার খুব দ্রুতভাবে হাতে চলে আসবে, আর গ্রুপ ভিসা হলে কিন্তু আপনার হাতে আসবে না অত সহজে, একটু লেট হবে। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।